আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরা প্রায় এই নতুন স্বাধীন দেশের প্রায় এক মাস হতে চলল, তো ভাবলাম ওই উপলক্ষে কিছু একটা কথা বলি। তো এক মাস প্রায় তিরিশ দিনের মতো, তাই না? তো এই অবস্থায় আমরা যারা সাধারণ জনগণ, তাদের একটা আমার ওপিনিয়ন হচ্ছে এই জিনিসপত্রের দাম এত বেড়েছে যেটা কিনা একদম নাগালের বাইরে চলে গেছে। এখন আমরা আশা করেছিলাম একটু দাম কমবে, এবং দ্রব্যমূল্যের যে লিস্টটা দিয়েছে সে দ্রব্যমূল্যের সাথে কোনো রকমভাবে বাজারের দরের সাথে মিল নাই। এটা এক নম্বর। দ্বিতীয়ত, যে সকল ফোন নাম্বারগুলো দেওয়া হয়েছে আর্মিদের, যে এই সকল ফোন নাম্বারে যোগাযোগ করা যাবে, সেসব একটা ফোন নাম্বারে ফোন লাগে না। তো আমরা এখন যে অবস্থায় আছি, বিপদের সময় আমরা দেখা যাচ্ছে কোনো রকম বিপদে কাকে ফোন করব, সেই সেই সমস্যাটা খুবই আমরা নিজেরা ভোগ করছি। আর লাস্ট যেটা, আরেকটা নাম্বার আমাদের কাছে ফেসবুকের মাধ্যমে আসছে, সেটা হচ্ছে অনেকগুলো সব সমন্বয় করে যারা আছে নতুন এখানে যোগদান করেছে তাদের ম্যানেজমেন্টে যারা আছে আমাদের বাংলাদেশে এখন পর্যন্ত, তাদেরও সকলের নাম্বার আছে, কোনোটাতেই ফোন ফোন নাম্বার ঢুকে না। তো এখানে যারা কাজ করছেন এই বিষয়ে নতুন দেশ গড়ার জন্য আমরা খুব স্বাধীন এবং খুব খুশি হয়েছিলাম এই গ্রুপটা কাজ করছে। কিন্তু আমরা আশা করব এই যে যে সকল বিষয় আমাদের সমস্যা হচ্ছে, এই যে তিনটা বিষয়ের কথা বললাম, দ্রব্যমূল্যের দাম, তারপরে কন্ট্যাক্ট নাম্বার, কাকে কোনো বিপদের লাগলে ফোন দিব, এবং নাম্বারগুলো যাতে সঠিক থাকে, যারা যাতে ওই নাম্বারগুলোতে ফোন করতে পারে সেই সুবিধাগুলো যাতে সঠিক করা হয়। আশা করি আগামীর যে প্রজন্ম তোমরা হাতে নিয়েছো এবং সুন্দরভাবে এই দেশটাকে চালাতে পারবা। সবাই ভালো থেকো, খোদা হাফেজ।